এটা হলো একশো পার্সেন্ট সিমেন্ট। বোঝার উপায় হলো এতে কিউআর কোড দেয়া আছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, গরুর যে কৃত্রিম যে বীজটা আছে বা সিমেন্ট আছে এটা আপনারা অরিজিনাল কিভাবে চিনবেন? দেখেন লোকাল যেটা আছে এবং অরিজিনাল যেটা আছে একই রকমের দেখায়, একই রকমের কিউআর কোড, একই রকমের সবকিছু। তাহলে কিভাবে নতুন যারা আছি আমরা বা নতুন যারা আপনারা আছেন, আপনারা কি দেখে চিনতে পারবেন যে এটা অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সাইওয়াল বা অরিজিনাল ফ্রিজিয়ান বা কিভাবে যে কোনো ক্যাটাগরি বীজ হোক না কেন, আজকের এমন কিছু সিস্টেম আপনাদের শিখিয়ে দেবো বা একেবারে ডাক্তারের মুখ থেকে আপনাদের সরাসরিভাবে শেয়ার করবো যে আপনারা নিজেরাই চিনতে পারবেন, নিজেরা দেখার পরে চিনতে পারবেন, কোনো মানুষের সহায়তা লাগবে না যে এই বীজটা অরিজিনাল এবং এইটা নকল। দেখে কখনোই কিন্তু বোঝা সম্ভব না যে কোনটা অরিজিনাল কোনটা নকল। যাই হোক, এবং এই যে কৃত্রিম বীজের কথা আমি আপনাদের বারবার বলি যে ভাই আপনারা ষাঁড় গরু দিয়ে আপনারা বীজ দেবেন না, আপনারা যত কষ্ট হোক না কেন সাতশো আটশো বা এক হাজার টাকা যাক আপনাদের কোনো সমস্যা নাই, কৃত্রিম বীজটা দেন। কেন বলি, এর উপকারিতা কি আজকের প্রমাণ সহ দেখাবো। তো এবং দেখা যায় যারা নতুন আমরা আছি তারা কি করি যে গরু কিন্তু ডাকে আসছে, বীজ দেওয়ার সময় আছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে এক সপ্তাহ দুই সপ্তাহ বা চার সপ্তাহ চলে যায়, কিন্তু আমরা গরু যে ডাকে আসছে এখন বীজ দেওয়া লাগবে এটা আমরা বুঝতে পারি না। কিভাবে বুঝবেন? এই যে খামার, যে খামারের গরুকে বীজ দেওয়ার জন্য এই ডাক্তার আসছে, সে কিন্তু এর আগেও তিনবার এই গরু ডাকছে কিন্তু বুঝতে পারে না, এই লাস্ট বার বুঝতে পারছে, এখন ডাক্তারকে ফোন দিচ্ছে, ডাক্তার আসছে। যাই হোক, এবং আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যারা নতুন আছে যে বড় বডি লাগবে, বড় বডি না হলে ভালো হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যাবে না। আজকের কোন কোয়ালিটির বডিতেই তো বড় বডি দরকার হবে না, যে কোনো কোয়ালিটির বডিতে আপনার হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে পারবেন এবং তা থেকে ভালো কোয়ালিটিফুল বাছুর কিভাবে তৈরি করবেন আজকের বাছুরও দেখাবো। এবং এই যে ডাক্তার গত বছর মানে গেল বছর বীজ দিয়ে গেছে এবং কি কোয়ালিটির বাছুর আসছে একশো পার্সেন্ট আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো। যাই হোক, ধৈর্য ধরে ফুল ভিডিও দেখুন, সাথেই থাকুন। যাই হোক, এক নাম্বার থেকে আমি প্রতিটি পয়েন্ট একে একে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করবো নতুন ভাইদের জন্য, বিশেষ করে আজকের ভিডিওটা। দেখেন এই যে গরুটা, এই গরুটা কিন্তু এর আগেও তিন চারবার ডাকে আসছে, কিন্তু এই খামারি বুঝতে পারে নাই। কিন্তু অনেকে বলবেন খামারি হয়তো নতুন, না খামারি নতুন না, সে কিন্তু এই বীজের মাধ্যমে, কৃত্রিম বীজের মাধ্যমে এর আগেও ভালো কোয়ালিটি কোয়ালিটির বাছুর তৈরি করছে। আমি আপনাদের দেখাইছি, বাট আজকেরও দেখাবো। এখন বুঝতে না পারার কারণ কি? দেখেন এই গরু ডাকে আসলে যে সব গরু যে আপনার ময়লা পড়বে, তারপরে দেখা যায় যে আপনার লাফালাফি করবে, এমনটা হয় না। অনেক গরু কিন্তু শুধু একবার দুইবার ডাকবে, কিন্তু আপনার নজর রাখতে হবে, গরুর ভাব দেখে বুঝতে হবে যে না গরুটা ডাকে আসছে। এমন এমন আপনার সিমটম দেখা দেবে, কিন্তু সেই সিমটমের মাধ্যমে কিন্তু বোঝা যাবে না যে আসলে গরুটা ডাকে আসছে কিনা। আপনি যদি নজর রাখেন তাহলে বুঝতে পারবেন ভালো করে। অল্প অল্প কিছু সিমটম দেখা যায় নতুন যে সকল গরু আছে, যেমন দেখা যায় একবার বাচ্চা হয়েছে বা দুইবার বাচ্চা হয়েছে, ওই সকল গরুর ক্ষেত্রে কিন্তু বোঝা যায় না প্রথম অবস্থায় যে এই গরুগুলো ডাকে আসছে। তো যাই হোক, আপনার একটু নজর রাখবেন ভালো করে। অনেক সময় গরু বেশি লাফালাফি করবে না, একটু কম খাবে, তারপরে দেখা যায় যে আপনার ময়লা কম ভাঙবে নতুন গরুর ক্ষেত্রে। তাও আপনার বুঝে নিতে হবে, ডাক্তারের ফোন দিতে হবে যে এই সিমটম দেখা যায়। ডাক্তার যদি বলে যে না তা ঠিক আছে, তাহলে ডাক্তার এসে চেক করে যাবে, তাহলে কনফার্ম হবেন। যাই হোক, তারপর আসি কোন গরুতে কেমন বডিতে ভালো হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যাবে এবং দেওয়ার উপকারিতা কি। অনেকেরই বলি যে ভাই পাঁচ সাতশো আটশো এক হাজার টাকা আপনাদের খরচ করলেও আপনারা কৃত্রিম বীজটা দেন। কেন বলি? দেখেন এই যে সাইডের এই যে সাইওয়ালের যে একটা আপনারা বকনা বাচ্চা দেখতেছেন, কিন্তু বাচ্চা গেল বছর এই ডাক্তারই কিন্তু এই বীজ দিয়ে গেছে। দেখেন এই সাইডে সাদাটা কিন্তু বাচ্চা সাইওয়ালের, ওই সাইডে যেটা দেখছেন এটা কিন্তু ওইটার মা। তো আপনারা ধারণা করতে পারবেন যে ওই যে বড় যে গরুটা তার কিন্তু ডাবল এই বাচ্চাটা, কিন্তু এই দুই বছরের বাচ্চা কিন্তু ডাবল হয়ে গেছে। এটা যদি একটা আপনার ষাঁড় বাচ্চা হইতো তাহলে এই বছর কুরবানিতে এইটা বিক্রি করতে দেড় লক্ষ ওভার টাকা বিক্রি করা যাইতো। তা ওই গরুর পেট থেকে বের হয়েছে, এটা কি কল্পনা করা যায়? আমরা চিন্তা করি যে না বড় বডি লাগবে, বিশাল বিশাল টাকা দিয়ে, বেশি টাকা দিয়ে বিশাল বিশাল গরু কিনতে হবে, তারপরে হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে ভালো বাচ্চা তৈরি করতে হবে। তো ধারণাটা ভুল। একশো পার্সেন্ট বাচ্চা বা একশো পার্সেন্ট বীজ যে কোনো গরুকেই দেওয়া সম্ভব যদি আপনার গরুটা একটু বয়স্ক হয়। দেখেন এই বাচ্চা কোনোভাবেই কোনো মানুষই কল্পনা করতে পারবে না যে ওই গরুর পেট থেকে বের হয়েছে। এর বাদে আরো আমি আপনাদের গরু দেখাবো যে কোন গরুর পেট থেকে কি রকমের বাচ্চা তৈরি করা সম্ভব, এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। এবং ভিডিও লাস্টের দিক দিয়ে আপনারা কিভাবে নতুন যারা আছেন আপনারা সিমেন্ট দেখে বা বীজ দেখে চিনতে পারবেন এটা হান্ড্রেড পার্সেন্ট কোনো মানুষ আপনাদের ধোকা দিতে পারবে না, কোনো ডাক্তারও ধোকা দিতে পারবে না। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে এক হাজার বা আটশো টাকা বা পাঁচশো টাকার জন্য আপনার যে বীজটা দিবেন না, এই যে বাচ্চাটা দেখতেছেন এই বাচ্চাটা কিন্তু আপনার ষাঁড় গরু দিয়ে বীজ দেওয়া। তো দুই বছর পালার পরে এটার দাম বর্তমানে চল্লিশ হাজার টাকা হয়তো কষ্ট হয়ে যাবে। তো আপনারা যদি দুই টাকা খরচাও করেন তাও লাভ আছে। এই জন্য আমি বারবার সব ভিডিওতে আপনাদের বলি যে ভাই আপনারা কৃত্রিম বীজটা দেওয়ার চেষ্টা করবেন এবং যে কোনো বড়িতেই দিতে পারবেন। এই বাচ্চাটা দুই বছর পালার পরে যদি চল্লিশ হাজার টাকাও দাম না হয় তাহলে এর কোনো মানে নাই, খামার করে লস কখন হয় এই রকমের ভাই, না বুঝে করলেই লস হবে। যাই হোক, এর বাদে এই দেখেন এই যে গরুগুলো দেখছেন এটা কিন্তু ফ্রিজিয়ান না, এটা কিন্তু ফ্রিজিয়ান ক্রস, এটা আমার নিজের খামারের গরু। আমি রাখছি কিসের জন্য? এটা কুরবানির জন্য রাখছি, কুরবানিতে গোস্ত করে বিক্রি করবো, মাংসের জন্য। আমি যদি চাই এই একটা, এই সাইডে এই একটা, দেখেন এগুলো কিন্তু আমি এই যে সামনে যেটা দেখতেছেন এটাকে বীজ দেবো। এই গরু থেকেও ভালো ভালো বাচ্চা আমি তৈরি করছি, বাচ্চা আমি দেখাইতেছি। ওই সাইড ওই লাল বাচ্চা কত সুন্দর কোয়ালিটি আসছে, হান্ড্রেড পার্সেন্ট সাইওয়ালের। আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটা করতেছি যে আপনারা একটা ধারণা হয়ে যাবে যে কোন কোয়ালিটির কত বড় বডিতে বীজ দিতে পারবেন। দেখেন এই যে বাচ্চাটা, বাচ্চাটার গ্রোথটা এবং কত সুন্দর কোয়ালিটি আপনারা দেখেন। এই বাচ্চাটা যদি আপনারা দেখা যায় ছয় মাসে একটা বাচ্চা হয়, ছয় মাসে একটা বাচ্চা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বিক্রি করা সম্ভব। আমি যে বলি কোন বাচ্চা, দেখেন এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসে নাই, তাও কিন্তু সম্ভব। হান্ড্রেড পার্সেন্ট যদি আসতো, আমি অন্য ডাক্তার দিয়ে দেখাইছি, নতুন ডাক্তার যখন আসে তখন কিন্তু তারা একটু দুর্নীতি করে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে একেবারে ক্লোজ এবং একই ডাক্তারের প্রতি বছর আপনারা বীজটা দেওয়ানোর চেষ্টা করবেন, তাহলে দেখা যায় যে এই সমস্যাটা হবে না। এবং নিজেরা যদি বোঝেন যে কোনটা হান্ড্রেড পার্সেন্ট বা কোনটা অরিজিনাল কোনটা লোক, তাহলে এই সমস্যাটা হবে না। আপনাদের আশা করি একটা ধারণা হয়ে গেছে যে কোন বডিতে আপনারা এগুলো বীজগুলো দিতে পারবেন। এবং এখন মূল কথা হলো কি যে আপনারা যে আসলে যে এই যে বীজটা দিবেন এখন আসল নকল কিভাবে চিনবেন। দেখেন নতুন যারা আছে তাদের যেমনটা বোঝায় ডাক্তাররা আমরা তেমনটাই বুঝি, পরে যখন বাচ্চা তৈরি হয় তখন আমাদের মাথা লড়ে যায় না বাচ্চা তেমন যেমন বলছে তেমন আসে নাই। এখন প্রতিটা আপনার যে ই গায়ে আপনার এই যে বীজের গায়ে লেখা থাকে hundred percent Sahiwal, hundred percent Friesian, এবং আপনারা কিন্তু দেখবেন যে কিউআর কোডও লেখা থাকে, কিন্তু একেবারে একরকমের চেনার কোনো উপায় নাই। এখন ডাক্তারের মুখ থেকে সরাসরি আপনাদের একটা ধারণা দেবো বা শোনানোর চেষ্টা করবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে। আচ্ছা, এর ফাঁকে আপনাদের আরেকটা জিনিস দেখাই রাখি। দেখেন এই যে গরুটা দেখতেছেন এটা কিন্তু বয়স্ক একটা গরু, প্রতি বছর বাচ্চা দেয়। এই যে বাচ্চাটা, এই বছরের বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা কিন্তু আপনার এই যে এই আছে যে ষাঁড় গরু আছে, ষাঁড় গরু থেকে বীজ দেওয়া। এবং এর গেল বছরে যে বাচ্চাটা এক বছরে কুরবানির জন্য রেডি হয়েছে, দেখেন ভিতরে দেখাইতেছি এক বছরে কুরবানির জন্য রেডি হয়েছে। তাহলে যে বাচ্চাটা কেমন বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট আসছে আপনার কিন্তু এটা বীজ দেওয়া, কৃত্রিম বীজ দেওয়া। তো এই বছর কৃত্রিম বীজ নেয় নাই, বয়স বেশি হয়েছে, এই কারণে সে কি করছে, ষাঁড় গরু দিয়ে সে বাধ্য হয়ে বীজ দিচ্ছে। কিন্তু প্রতি বছর এরকম একটা বাচ্চা সে কিন্তু তৈরি করে। এই বছর কুরবানিতে রেডি হয়ে গেছে, ভালো কোয়ালিটি আসলে, গ্রোথ আসলে দেখা যায় যে কুরবানিতে কিন্তু আসছে যায়।
এটা হলো একশো পার্সেন্ট সিমেন্ট। হ্যাঁ, এটা বোঝার উপায় হলো এই যে সাইওয়াল হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ, এতে কিওর কোড দেয়া আছে। হ্যাঁ
হুম, সব দেওয়া আছে না?
হ্যাঁ, এগুলো সবই দেয়া আছে, যে কিওর কোড দেয়া আছে।
হ্যাঁ, সব দেখলে বুঝবো যে লেখা আছে একশো পার্সেন্ট সাইয়াল হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, সব সিমেন্টই একশো পার্সেন্টের লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট যেগুলো ওগুলো দেওয়া থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেওয়াই থাকে। আবার
নতুন যে বাইরে আছে তারা এগুলো বিষয় বোঝে না, এই জন্য একটু বোঝাই দেওয়া বিষয়টা তাদের জন্য ভালো হবে।
মাঝে মাঝে দেখা যায় আপনার লোকালে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া থাকে।
লোকালে দেওয়া তাই এটা বুঝবে কিভাবে?
হুম, ওই যে লোক, এই যে এই কাঠিটার ভিতরে যে মাথায় যে লাল একটা অংশ আছে।
হ্যাঁ, লাল অংশ ওইটা দেখা, ওইটা দেখা লাগবে নাকি?
হ্যাঁ, এই যে এই যে বীজটার মাথায় একটা লাল অংশ আছে, এই এই যে এই যে এই যে হলো অরিজিনাল,
ওই দেখি কই, ও এই এইটা হলো অরিজিনাল, অরিজিনাল। আর যেটা লোকাল থাকে ওটা ওই লাল অংশ থাকবে না।
লাল অংশ থাকবে না।
হ্যাঁ, যাই হোক।